থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, আজকে কিন্তু ভাই আমরা র‍্যাঙ্ক ম্যাচ খেলতেছিলাম, আর হঠাৎ করে ভাই আমাদের ম্যাচে এমন ভয়ঙ্কর লেভেলের একটা হ্যাকার এসে পড়ে ভাই। আমরা কেউ ভাই আগে কখনো মনে হয় এরকম ভয়ঙ্কর লেভেলের হ্যাকার দেখি নাই ভাই। আমাদের পুরো লবির 50-60টা প্লেয়ার ভাই একলাই শালায় মাইরা দিছে ভাই, এটা কোনো কথা? যাই হোক গাইস, আমরা কিন্তু এই জায়গায় প্রথমে বিমা শক্তি নামি, দেন ভাই আমি একটা গাড়ি নিয়ে এদিকে একটা পগার পা হয়ে যাই, কারণ ভাই আইছিলাম একটা চ্যালেঞ্জ করতে, কিন্তু ওই চ্যালেঞ্জে লুট আর পাই নাই। দেন কি করবো ভাই, এইভাবে ঘুরতাছিলাম, মানে মূলত ড্রপ চ্যালেঞ্জ করতে আইছিলাম। তো ড্রপ মানে করে লুট করার জন্য ভাই ঘোরাঘুরি করতেছিলাম, হঠাৎ করে যে আমার টিমমেটদের নাই, মানে নক হয়ে গেছে গা। ওরা বলতেছে ভাই হ্যাকার আইছে ম্যাচে একদম শিওর। আর গাইস দেখো মাত্র এখন জোন শুরু হইছে, আর এনিমি মইরা ভাই 36টা হয়ে গেছে গা। দেন আমি একটা প্লেয়ারের কোনো মতে ধাক্কা দেই, তারপরে ভাই কোনো মতে যাই এদিকে ঘুরা ঘুরা পলাই, কারণ ভাই আমার অবস্থা পুরো টাইট বানাই দিতেছিল মাইরা ঢেরা। আমি আসছিলাম প্রচুর ডরে, তো আমার নিয়ত ভাই এইখান থেকে যেমনে হোক আগে পলাইতে হইব, নিজের একটু সেভ করতে হইব, বুঝই তো। আর ভাই এদিক দিয়ে আমার টিমমেট কিন্তু মইরা গেছে গা। আর গাইস হ্যাকারের নাম কিন্তু Y000 ভাই, মানে শালার মধ্যে উড়া দুরা মারতেছে ভাই, দেখো একটার পর একটা এনিমি মরতেই আছে মরতেই আছে। তো যাই হোক ভাই অনেক ঘোরাঘুরি করে শেষ পর্যন্ত কিন্তু আমরা একটা ড্রপে দেখা পাইছি, আর ড্রপটা দেখি ভাই আমাদের সামনেই পড়ছে। তো চলো ভাই ড্রপটা লুট করি। আর হেন্দে আমার টিমমেট কিন্তু ভাই তিনটা শেষ। তো ড্রপ লুট করা ভাই মাত্র পেলাম 4 বাস্টার। তো যাই হোক মাথা মতো নষ্ট, এমনি পড়ছে ম্যাচে হ্যাকার, আর আমি খেয়ালও করি না যে হ্যাকার পড়ছে। দেন আমার টিমমেটরা আমারে বলছিল। আর মাত্র প্রথম জনে সার্কেল পড়ছে আর এনিমি হয়ে গেছে মাত্র 17টার মতো। তো যাই হোক ভাই চলো গাইস, আমার গাড়ি নিয়ে ওদের মারতে হইব, কারণ দূর থেকে মারতে পারব না। আর হ্যাকার বাবা যদি এদিকে আয়া পড়ে তাহলে তো আমার জীবন ধ্বংস মনে করো। তো যাক চলো চলো, এই যে একজনে পলায় রইছে। মামা তোমার একটা দেখ কি করতেছে ভাই, বর্ডার মধ্যে হ্যান্ডেল টেন্ডেল কই গেল গা? এ ভাই এদিকে এদিকে চল, একটা লাগছে ভাই, বাড়িতে তো আমি জানি ওপি গেছে। M10 একটা ঘুরতাছে শালির, যে M10 এর শট জীবনে দিছস রে তুই, লবা মেরা দিছি গাইস একটা রে। এই ফার্স্ট কিল করলাম ভাই জীবনের প্রথম মনে হয় 4 বাস্টার দিয়া হ্যাকার লবিতে। তো যাই হোক চলো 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 ভাই, ফার্স্ট টাইম থেকে গাড়ি টানতে হইব, কারণ এদিকে এনিমি কিন্তু আরো অনেকগুলো আছে। এই সব দিকে ভাই না মেরে আমি আজকে যেতাম না, এদিকে মাইরা তারপরে কাহিনী করুম। চলো চলো ভাই এনিমিরা কই গেল? এই যে গাইস চাচারা এইদিকে আয়া কি পাই তারা ল ধাক্কা খাও। ওপি ভাই অনেকটা টাপ ল ল ল শেষ, ওরা বেশি ডাউন বানাবে। ওরে বাবা রে বাবা, মারিস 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 রে ভাই, ওরা আগে ক্লিয়ার দিয়া দে, নাহলে কিন্তু ভাই কাহিনী হয়ে যাবে। ওই যে আরেকটা আয়া পড়ছে গাইস, এটা মনে হয় টিমমেট ভাই, একলা স্কোয়াড লয়ে ঘুরতাছে। আর হ্যাকার কই শালার পুতে এদিকে আয়া মারা করে, আমার একটু হেল্প হেল্প কর। ওপি ভাই মারছি, দুইটা তিনটা মেরে দিছি ভাই অলরেডি। চলো চলো ভাই ক্লিয়ার দিয়া দে। ওপি গাইস 3 কিল কিন্তু অলরেডি হয়ে গেছে ভাই। দেখো জোন মাত্র এত বড় জোনে ভাই মাত্র দেখো 11টা এনিমি, মানে আমার হলো 11 আর মাত্র 10টা এনিমি আছে, তাও হ্যাকার একজন আর 9টা প্লেয়ার। তো যাই হোক মনে হয় হ্যাকারই সব মাইরা ঢেলে লাইছে। যাই হোক দেখা যাক ভাই কয়টা কিল করতে পারি। পুরো মন মেজাজ খারাপ হয়ে গেল ভাই, আজকের ম্যাচটা হ্যাকার পড়লো, ভাবলাম এয়ার ড্রপ চ্যালেঞ্জ করুম, আর এই জায়গায় আর হইলো না, মানে কপালটা খারাপ। তো যাক চলো চলো চলো, এদিকে আরেকটা এনিমি আছে ভাই, এই এনিমিটার মাইরা লই ভাই। এটা কি দিকে লুকায় কি করতেছে রে বাবা? ল ল ল বাবা, আরে ক্লিয়ার দিয়া দেই। এখন একটু উড়া ধরা লুট টুট করে, ও ভাই লুট করে ভাবলাম সামনে যাবো, শালার পুতে কি করতেছে? এই যে দেখছো ভাই, হোয়াইট 000 শালার পুতে আকাশে উড়তাছে, হোয়াইট 444 এর নাম খাইতাছে ভাই। কি করবো, এটাও হ্যাকার এটাও হ্যাকার, মানে বন্ধু বন্ধু বুঝই তো, এক লগে ফ্রেন্ডশিপ করে আইছে, পুরো নামি দামি হ্যাক করে আইছে, উড়তাছে আর গান চেঞ্জ করতেছে ভাই, আর এনিমি নাই। দেখো খালি মানে যেই জায়গায় যাইবো খালি গানটা চেঞ্জ করবো আর এনিমি মুহূর্তের ভিতরে শেষ। আর গাইস, আমাদের স্ক্রিনে ডিজে অন ফায়ার গেমিং নামে একটা ইউটিউব চ্যানেল দেখতেছো, এই ভাইটারে কিন্তু সবাই বেশি বেশি সাপোর্ট করো। তার কিন্তু আগেও দুইটা চ্যানেল চলে গেছে ভাই, সে কিন্তু অনেক বেশি ডিপ্রেশনে আছে। তো যাই হোক, তারে কিন্তু সবাই ভালোবাসা দিও, তার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই তার চ্যানেলে সবাই কিন্তু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিও। ফানি গেমারের পক্ষ থেকে তারা বেশি বেশি ভালোবাসা দিও, তার চ্যানেলের প্রতিটা ভিডিও দেখে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তার চ্যানেলের লিংক কিন্তু আমাদের ডেসক্রিপশন আর কমেন্টে পাওয়া যাবে। আর এই দিক দিয়ে ভাই ছোট ভাইয়ের একটা স্পন্সর করতে করতে হ্যাকারে কিন্তু ভাই উড়া দুরা কাঁপায় লাইছে। দেখো ভাই, একলাই কিন্তু 33টা এনিমি মেরা লাইছে, আর খালি গান সুইচ করতেছে, কি করতেছে না করতেছে ভাই, ওর কাম কাজ তো ভালো লাগতেছে না। এই যে দেখো ভাই, একটা গান সুইচ করলে এক লগে দুই তিনটা টাচ টুস করে নকআউট হয়ে গেল। এ ভাই, এটা কি চলতেছে গাইস, জাদুকরি খেলা নাকি ভাই? যাই হোক চলো জাদুকরের খেলা দেখতেছি, জাদুর মতো মারতাছে ভাই। এরকম হ্যাকাররা ভাই যদি গেমে আহে তো মানুষের পুষের তো অবস্থা 12টা বাইজা যাবো গা। আগে তো মাঝখানে একটু ঠিকঠাকই আছিল, এখন আবার নতুন নতুন নাটক চলতেছে গেমের ভিতরে, এটাই তো বুঝলাম না, গেরি নাকি দেখতেছে না নাকি। যাই হোক চলো ভাই, দেহ শালার পুত উড়া দুরা কোবাইতাছে ভাই, এনিমি কিন্তু 38টার মতো কোবায় লাইছে। আর বুঝলাম না ভাই ওর কাহিনী, কোন জায়গাতে কোন জায়গায় আটকায় যায়, কোন জায়গাতে কোন জায়গায় গায়েব হয়ে যায়, খালি মানে ঘুরতাছে, আটকায় গেতাছে, আবার আটকে আরেক জায়গায় যায় আবার এনিমি মেরা দিতাছে। তো চলো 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 ভাই, আবার মাঝে মাঝে আমি একটু কাট করে দিতাছি, কারণ ভাই নয়তো ঘুরে বুঝি তো অতিরিক্ত সময় নষ্ট হবে তোমরা, আমি চাই না তোমরা সময় বেশি নষ্ট হোক আর তোমরা বোরিং ফিল করো। এই যে মামা এইদিকে দাও, বিমা শক্তি আইছিল, এক সেকেন্ডে 4-5টা টাপ টুপ করে ফালাই দিল খালি, মানে ওই খালি গাছ ঘরের উপরে দিয়ে উড়বো আর খালি গান সুইচ করবো, ঘরের ভিতরে থাক বা তুমি বেরোর চিপায় থাকো ওয়ালের চিপায়, একদম কোনো বাঁচার উপায় নেই, ঠিক আছে? মানে এই হ্যাকারেরটা বাঁচানোর কোনো উপায় নেই। ওই যে লোকেশন দিয়ে যাইবো ওই লোকেশন দিয়ে খালি ফায়ার করবো, ঠিক আছে? শেষ, তোমরা কাইট কাইট। তো ভাই এরকম হ্যাকার যদি আয় ম্যাচে তো কি করুম ভাই কও, কোনো স্পিড হ্যাকার না, কোনো মানে উড়লো এক কথা যে উড়তাছে ঠিক আছে, কিন্তু ভাই যদি গান সুইচ করে ঘর মরের ভিতরে যে মেরা যেতে হ্যাকাররা মারুন না কেমনে ভাই, কোনো উপায় নাই, উল্টা বয়ে ভাই আফসোস করে কিছুই করতে পারবা না। যাই হোক দেখো গাইস, 45টা কিল করছে, পুরা লবির একলাই মনে হয় সব মানে ভ্যানিশ করে দিব, ওই একলাই পুরা লবি ফ্রেশ করে দিব। যাই হোক দেখতে থাকো দেখি কয়টা কিল করে শালা আজকে রেকর্ড মেকর্ড না বানায় দেয়। আর এরকম হ্যাকার তো ভাই এখন পর্যন্ত আমি দেখি নাই, এই আজকে প্রথম দেখলাম। আমি স্পিড হ্যাক দেখছি, উড়েন না হ্যাক দেখছি, বাট গান সুইচও হ্যাকও দেখছি, কিন্তু এরকম ভাবে মাথা নষ্ট করার হ্যাকার দেখি না ভাই। স্পিডও যেমন গান সুইচও এমন, আর কোনো কিছু ভাই মানে লাপাত্তা, ঠিক আছে, কোনো কিছুর খোঁজ খবর নাই ওর চোখের ভিতরে, যা আইতাছে সামনে ওটারে খালি গান সুইচ করে করে উড়ায় দিতাছে, আর পোলাবেন বয়া ভাই খেলা দেখতাছে আর ইমোজি দিতাছে, আর লাইক কমেন্ট তো উড়া দুরা দিতাছে। বুঝি তো ভাই কোন লাইক কমেন্ট উড়া দুরা কমেন্ট, মানে আর তো ভরে গেছে এতক্ষণে, কয়দিনের ভিতরে ব্যান খেয়ে যাবো। এই যে দেখো পোলা মাত্র নামছে, মানে আকাশে যদি উড়ে উড়তে পারতে পারে না, মানে যেটার মাত্র পাও আছে মাটির ভিতরে ওইটাই শেষ। আর এই দিক দিয়ে আমগো হ্যাকার বাবু 50টা কিল কিন্তু ডান করে ফেলাইছে। আর গাইস তোমরা কিন্তু বেশি বেশি।
লাইক করে 5-10 হাজার লাইক ডান করে দিও। যাই হোক ভাই, চলো, হ্যাকার ভাই কি করতেছে বুঝতাছি না। ওরে বাবা রে বাবা, 51 কিল করে মাটিতে ল্যান্ডিং করছে ভাই, মাটিতে পাও ফালাইছে। দেখি মাটিতে যে কি করে। আমার মনে হইতাছে মজা টজা করবো সামনের এনিমি গুলোকে। চিন্তা করছে সামনে আর দুইটা বট আছে, চলো গুলোকে একটু ফাইজলামি টাইজলামি করি। এতক্ষণ তো অনেক কাহিনী করলাম। ওই যে দিছে একটা ভরা দিয়ে দিছে অলরেডি। তো চলো দেখি ভাই কি করে। শালার পুতে মাটিতে নামলো কে? এত সুন্দর উড়তাছিল, আমি তো ভাবছি আর পাও মাটিতে পড়বো না আজকে। হ্যাঁ, আকাশের উপরে ভুইয়া নিয়ে নেবো। যাই হোক ভাই, এটা হলো মানে কি বলবো ভাই, ভদ্র লেভেলের হ্যাকার। এতক্ষণ উইরা টিরা সান্ত্বনা পুরস্কার দিতে হইছে লাস্ট প্লেয়ারে। তো দেখা যাক কিভাবে সান্ত্বনা পুরস্কার দেয়। এই যে ভাই ঘরের ভিতরে দুইটাই, ওই যে পোলায় মাত্র উঠছে, পোলায় আবার দিছে ভরা দিয়া। দেখা যাক ভাই আবার উঠবে, মজা নিতেছে গাইস, মারতাছে না দেখছো, বইয়া দিছে, যখন বাঁচায় আবার নক দেয়, ঠিক আছে, বাঁচাইলে একটা নক দেয় গান সুইচ করে। ওই যে আবার একটা মারছে ভাই, দিছে শালার পুতে ভাইরা, এবার মানে মাইরা দিব ভাই, আর ব্যবসা বালা দেখতাছি না। যাক দেখি কি করে। ওই যে এনিমি তো পাড়াপাড়ি করতেছে ভাই, মাইরা দিবে, এবার আর কাহিনী করবো না, ঠিক আছে, বুঝছে যে ব্যবসা ভালো না। বাট সিরিয়াস ভাই, হ্যাকার বয়া বয়া ওগুলোকে মজা লইতাছে গাইস, মানে এখন মানে মাইরা দিব ভাই, ব্যবসা ভালো দেই না। আর হয়তো গাই গান চেঞ্জ করলে শেষ। আর শালা মার বয়া বয়া সময় নষ্ট করতেছে উদ্দাই, মানে মজা লইতাছে ভাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, এখন মাইরা দিছে ভাই, যখন দেখছে আর বডিতে আয়া পড়ছে বুঝছো, ডাইরেক্ট লাফ দিয়ে একটা দিছে অবস্থা টাইট। শালা হ্যাকার আগে মেরে গেছিল, শালা গানটা চেঞ্জ করে বলার দিছে, মানে আন্দাবারটা খালি একটা গান সুইচ করলে এনিমি শেষ ভাই, এটা কোনো কথা? মানে কি হ্যাক বুঝি না ভাই। যাই হোক চলো গাইস, আশা করি আমি হ্যাকার ভাইয়ের খেলা ভালো লাগছে। আজকে তো আমরা খেলাই দিতে পারলাম না, বয়া বয়া হ্যাকারের খেলা রেকর্ড করছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। আর হ্যাঁ ভাই, শুধু চ্যানেল সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে হবে, তাহলে আমাদের প্রতিদিনের ভিডিওগুলো তোমরা প্রতিদিন পেয়ে যাবা। তো যাই হোক চলো ভাই, নেক্সট কোন ধরনের চ্যালেঞ্জ দেখতে চাও তাও কিন্তু কমেন্ট করে জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।